একটা জায়গায় সহায়তার জন্য গিয়েছে, তারা সেই দিকে মনোযোগ না দিয়ে তারা অন্য আরেকটা কাজ নিয়ে ব্যস্ত ছিল। এবং অনেক জায়গায় দেখা গেছে যে নৌকা নিয়ে গেল, বন্যাতে যারা হচ্ছে মানে উদ্ধার করতে হবে তাদেরকে নৌকাতে উঠানোরও জায়গা নাই, যারা উদ্ধার করতে গেছে তাদেরকে দিয়েই নৌকা ভর্তি। তো এই জিনিসটা করা যাবে না, আমাদেরকে বুঝতে হবে আমার কোথায় কতজন মানুষ দরকার, আমাদেরকে প্র্যাকটিক্যালি চিন্তা করতে হবে, আমাদের ক্যালকুলেটিভ হতে হবে। আমরা যদি আবেগে ভেসে এসে যদি এখন সবাই মিলে চলে যাই, এবং অনেকেই আছে যারা সাঁতার জানি না, তো যারা সাঁতার জানি না, যারা আমরা উদ্ধার কাজে নিয়ে আমাদের এর আগে কোনো অভিজ্ঞতা নাই, তো তাহলে শুধু শুধু ওখানে গিয়ে ওদের কষ্ট না বাড়াই আমরা। আমরা যদি পারি নিজ নিজ জায়গা থেকে ফান্ড রেইজ করে তাদের ত্রাণ বিতরণের যেই ব্যবস্থা সেটা করা উচিত। কিছু মানুষের টেন্ডেন্সি কি থাকে, আমরা ক্যামেরার সামনে আসব, ক্যামেরার সামনে এসে আমাকে সেটা আমাকে দেখানো হবে বা এই জিনিসগুলো প্রচার করা হবে, তারা অনেকে টেন্ডেন্সি থাকে ভাইরাল হওয়ার জন্য। এখন সবার যে মানসিকতা যে ভাইরাল হবে এমনও না, এখন তারা তাদের দিক থেকে কেন এমন করেছে, তারা কেন ওখানে গিয়ে বন্যা কবলিত মানুষদের সাহায্য সহযোগিতা না করে তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত ছিল, তারা নিজেদের ফটো সেশন নিয়ে ব্যস্ত ছিল, এটা কেন করেছে আমি আসলেই এখানে দাঁড়িয়ে তো মানে বলতে পারবো না, কিন্তু আমি এই জিনিসটাকে সত্যি সাপোর্ট করব না। এই বাক্সটা তৈরি করেছিলাম আমি গতকাল রাতে। আমার মনে হয়েছিল যে আমি নিজে যেহেতু সেইখানে বন্যায় কবলিত যেসব মানুষজন, সেইখানে আমি গিয়ে নিজে কিছু করতে পারছি না, তো সেইখান থেকে আমি নিজে যেইখানে আছি সেই জায়গায় দাঁড়িয়ে যদি তাদের জন্য কিছু করতে পারি, আমি মানুষ হিসেবে ধন্য। আমি একটা মেয়ে হিসেবে আমি নিজেকে বলতে পারবো যে না, আমি আমার, ওরা তো শুধু বন্যা কবলিত যারা, ওরা তো শুধু যারা ভিকটিম তারা না, তারা হচ্ছে আমাদেরই পরিবার, আমাদেরই ভাই বোন, আমাদের ছোট ছোট সন্তানদের মতন। তো সেই জায়গা থেকে আমি যদি নিজেদের জন্য, এটা ওদের জন্য না, আমি আমার আমি যে ওদের জন্য কিছু করতে পারছি এটা আমার মনে হচ্ছে আমি নিজের জন্য করছি, তো নিজের মানুষদের জন্য করছি। তো সেই জায়গা থেকে, সেই চেতনাবোধ থেকে আমি এই উদ্যোগ নিয়েছিলাম যে আমি একটি বাক্স বানাবো এবং সেখানে ফান্ড রেইজের জন্য যা যা করা লাগে সেটা করব। এবং গতকাল থেকে আমি যেতটুকু আশা করেছিলাম তার চাইতে আমি অনেক বেশি হচ্ছে মানুষের ভালোবাসা, দোয়া, সহযোগিতা পেয়েছি এই ফান্ড রেইজিংয়ে। যে যেখান থেকে যেভাবে পেরেছে আমাকে সহযোগিতা করেছে। শুধু যে বন্যাতে এখন যারা আছে তাদের ত্রাণ বিষয়ক যেই সহযোগিতা সেটা ছাড়াও আমি বলবো যারা বন্যা থেকে, এই যে বন্যা তো আর এইটা তো ইচ্ছাকৃত বন্যা, তো এই জিনিসটার পরবর্তী স্টেপ কী হবে সেটা নিয়ে আমাদের অবশ্যই ভাবতে হবে। কারণ যারা ঘর হারা হলো, যাদের বাড়িতে যারা থাকতে পারছে না, তাদের পরবর্তীতে তাদের কি করতে হবে, তারা কোথায় থাকবে, তাদের তারা কি খাবে, তাদের পরিবার আছে, এই যে ছোট ছোট শিশুরা আছে, তাদেরকে নিয়ে কি করা যেতে পারে সেটা নিয়ে অবশ্যই ভাবতে হবে আমাদের।